আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে সিমটা দেখতে পাচ্ছেন, এটা এক থেকে দুই বছর বন্ধ এবং অব্যবহৃত এমন আরও চারটা সিম রয়েছে। এই সিমগুলো বন্ধ না করে বিটিআরসি আমার অ্যাক্টিভ এবং দৈনন্দিন প্রয়োজনীয় দুটো গ্রামীণ সিমের নিবন্ধন বাতিল করেছে। আমি মনে করি এটা একটা সিস্টেমেটিক হয়*রানি। এই বন্ধ দুটো সিমের মধ্যে একটাতে বিকাশ করা আছে, বিকাশে কিছু টাকা রয়েছে এবং এই নাম্বারটা বিভিন্ন প্রয়োজনীয় স্থানে রয়েছে। বিটিআরসি নির্দেশ দিয়েছেন একজন ব্যক্তির নামে দশটি বেশি সিম থাকতে পারে না। এই নীতি আমরা সকলেই বুঝি যে এটা নিরাপত্তার জন্য, কিন্তু সমস্যাটা হলো এই নীতির বাস্তবায়নে। আমার নামে মোট বারোটা সিম নিবন্ধন রয়েছে, গ্রামীণফোন ছয়টা, বাংলালিংক পাঁচটা আর এয়ারটেল একটা। এই মোট বারোটা, এর মধ্যে পাঁচটা সিম ব্যবহারই হয় না। সিমগুলো কোথায় রয়েছে সেটা জানা নেই, হয়তো খুঁজলে পাওয়া যাবে। তার মধ্যে বাংলালিংকের চারটা আর এয়ারটেলের একটা পুরোপুরি অব্যবহৃত। একটা সময় নেটের অফার দেখে কিনেছিলাম, তারপর ফেলে রেখেছি। এগুলো নিষ্ক্রিয়ই পড়ে আছে, কোনোটা তিন মাস, কোনোটা এক বছর, কোনোটা তিন থেকে চার বছর হবে। যা হওয়ার কথা ছিল, নিয়মমাফিক এই পড়ে থাকা বা অব্যবহৃত পাঁচটা সিম বন্ধ করা উচিত ছিল। তা না করে দৈনন্দিন প্রয়োজনীয় সিম দুটো বন্ধ করে দেওয়া হয়, যেখানে আমার অব্যবহৃত পাঁচটা সিমের মধ্যে দুটো সিম বন্ধ করে দিলে কোনো ধরনের সমস্যা বা বিভ্রান্তিতে পড়তে হতো না। তা না করে তারা আমার সচল এবং দৈনন্দিন ব্যবহারের প্রয়োজনীয় দুটো গ্রামীণ সিম বন্ধ করে দেওয়া হয়েছে। ভাবুন অবস্থা, কাজের সিম গেল আর অকাজের সিম রয়ে গেল। এখন বলছি সিমটা পুনরায় উদ্ধারের গল্প। যে সিমটা বন্ধ হলো সেটা আবার চালু করতে গেলাম, কাস্টমারের সেন্টারে গিয়ে দাঁড়ালাম দুই ঘন্টা। এরপর সেন্টারের কর্মকর্তা যা বললেন তাতে আরও হতাশ হলাম। তিনি বললেন এই সিমটা শুধু তাদের এই কাউন্টার থেকেই কিনতে হবে, খরচ হবে সাড়ে তিনশো টাকা। আর সিমটা নেওয়ার পর তাদের কাছে একটা মাসিক প্যাকেজ কিনতে হবে চারশো থেকে সাড়ে চারশো টাকা। অবশ্য আমাকে বলেনি, এটা আমি অন্যকে বলতে শুনেছি। এটা কি নিয়ম নাকি গ্রাহকের হয়রানি? আমার সিম তো আগে থেকেই আছে, কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে। এটাকে সরাসরি সক্রিয় করলেই তো হয়, কিন্তু না, আমাকে যেন নতুন সিম কিনতে হচ্ছে, দূরের পথ যেতে হচ্ছে, বাড়তি প্যাকেজ কিনতে বাধ্য করতে হচ্ছে। এটাকে আমি বলবো একটা সিস্টেমেটিক হয়*রানি। আমার মনে হয় না শুধু আমার ক্ষেত্রেই এমনটা হয়েছে, আমার আশেপাশে অনেকেই এমন সমস্যার কথা বলতে শুনেছি। তাই আজ আমি এই ভিডিওটা তুলছি। আমাদের প্রশ্ন বিটিআরসি এবং মোবাইল অপারেটরদের কাছে, কেন এই অসঙ্গতি? কেন প্রয়োজনীয় সিম প্রথমে বন্ধ হচ্ছে? পুনরায় উদ্ধারের প্রতিক্রিয়া এত জটিল এবং ব্যয়বহুল কেন? প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি এমন অভিজ্ঞতা থেকে থাকে এই ভিডিওতে শেয়ার করুন, আপনার গল্পটি কমেন্টে লিখুন। আমাদের একসাথে আওয়াজ তুলতে হবে। গ্রাহক হিসেবে আমাদেরও অধিকার আছে, আমরাও চাই নীতির সুষ্ঠু বাস্তবায়ন, আমরা চাই যৌক্তিকতা এবং স্বচ্ছতা। ধন্যবাদ সবাইকে।